মানুষের কাছে পায়ে ধরে ধরে খেদমত করি দিনের, এত প্রোপাগান্ডা ছড়ায়। একজন আলেম দেখলাম না যে একটা টেলিফোন করলো, না হয় কত জায়গায় ওয়াজে যাই ঢাকা দেখা হইছে, হাফিজ ভাই এটা কিন্তু এইরকম এইরকম করলে ভালো হবে, ওই রকম করলে হবে না, এরকম একজন পাইলাম না। ওই বলি না মাঝে মাঝে ভুল ধরার লোক আছে, ধরাইয়া দেওয়ার লোক নেই। একদল মানুষ লেগেই আছে এই প্রপাগান্ডা ছড়ানোর পেছনে। তা আলহামদুলিল্লাহ এ নিয়ে কোনো পেরেশানি করি না। কই এক বছর আগের বয়ান, এটা নিয়ে এখন এত প্রপাগান্ডা ছড়ানোর বিষয় পেছনে স্বার্থ কি আল্লাহু আলাম। আল্লাহ আমাদের সবাইকে আদব ওয়ালা জিন্দেগি দান করেন। আরো মহাব্বতে বলেন। না জানি এই যে এতক্ষণ কিছু কথা বললাম দিল খুইলা, এখান থেকে আবার কত ছিদ্র বের করে ছিদ্রান্বেষণকারীরা। আল্লাহ হেদায়াত দান করুন। তো যারা আল্লাহ পাওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ বলেন আমি তাদের জন্য রাস্তা খুলে দেই অনেক, না একটা, অনেক। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহ পাওয়ার জন্য চেষ্টা করে চূড়ান্তভাবে, ফিনা আই ফি তালাবি মারদাতিনা, এখানে যেহেতু ফি সাবিলিল্লাহ বলে নাই, জিহাদ শব্দের মাধ্যমে এখানে বলা হয়েছে ফিনা। এখানে উদ্দেশ্য হলো মুজাহাদা। কি হবে? মুজাহাদা, আল্লাহ পাওয়ার চেষ্টা করা। সেইটা আপনি যে লাইনে খুঁজেন, যে লাইনে চেষ্টা করেন, পীর মুরিদির লাইনে চেষ্টা করেন, দাওয়াত ও তাবলীগের লাইনে চেষ্টা করেন, মাদ্রাসার লাইনে চেষ্টা করেন, যে কোনো চেষ্টা, এর নাম মুজাহাদা, প্রচেষ্টা চালানো। কাকে পাওয়ার জন্য? আল্লাহ পাওয়ার জন্য মুজাহাদা করে। আল্লাহ বলেন আমি একটা রাস্তা খুলি না, অনেক রাস্তা খুলে দিই। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এবং আমি আল্লাহ যারা ন্যায়পরায়ণ মুহসিন, আমি তাদের সাথেই থাকি। তাহলে বান্দার কাজ হলো চেষ্টা করা। বান্দার কাজ কি? পূরণ কে করবেন? আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু বান্দা তুমি চেষ্টা করো, আমি আল্লাহ পূর্ণতা তোমাকে দান করব। তোমার চেষ্টা হবে এক বিঘাত, আমার রহমত তোমার দিকে আগাবে এক হাত। সুবহানাল্লাহ। না, তোমার চেষ্টা হবে এক হাত, আল্লাহ বলেন আমার রহমত তোমার দিকে আগায় যাবে দুই হাত। তুমি যখন হেঁটে হেঁটে আগাইবা, আমার রহমত তোমার দিকে দ্রুত গতিতে দৌড়াবে। আয় বেরাদার দূরে বাসা জিয়ারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ আজ মারে বদ মারে বদ তন হাতরা বর জাজানাত, ইয়ারে বদ বর জানে ইমানত জানাত, ইয়ারে বদ আরদ তোরা সোয়ে জাহিম, ইয়ারে নেকু গিরে তায়া বিনাইম। বান্দা তুমি চেষ্টা চালায় যাও। বলে চেষ্টা কেমনে করব? সন্তান লাইনে নাই, আব্বাজানকে বললে বলে চেষ্টা করেছি পারি না। বলে না, বলে না। স্ত্রী লাইনে নাই, স্বামী বলে চেষ্টা করেছি পারি না। ছাত্র লাইনে নাই, ওস্তাদ বলে চেষ্টা করেছি পারি না। বলে চেষ্টা কেমন করেছ? এই আব্বা আম্মা জানেরা, সন্তানের বেলায় চেষ্টা কাকে কয়? এক নাম্বার, সন্তানটারে যদি লাইনের আদর্শওয়ালা রেখে যেতে চান, মদিনার লাইনে রেখে যেতে চান, প্রথম চেষ্টার সিঁড়ি হলো ভালো একটা মা ঘরের মধ্যে নিতে হবে।